আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের যেহেতু আর মাত্র এক মাস পরেই অর্ধবার্ষিক পরীক্ষা, সেজন্য আমরা class nine ten সাধারণ গণিতের জন্য একটি suggestion এসেছে, বোর্ড পরীক্ষায় আসে, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। আমরা এখানে সে প্রশ্নগুলো দিয়েছি। এই প্রশ্নগুলো প্রায়ই পরীক্ষায় চলে আসে। এখানে আমাদের একটা বিষয় জেনে রাখা ভালো যে ক বিভাগ হচ্ছে বীজগণিত, এক দুই তিন, এই তিনটা অধ্যায় হচ্ছে ক বিভাগ। এই ক বিভাগের ওপরে দুই সেট প্রশ্ন আসবে। এরপরে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে কি সাত আর আট অধ্যায়, এটা হচ্ছে জ্যামিতি, জ্যামিতি হচ্ছে খ বিভাগ। এবং গ বিভাগ হচ্ছে নয় অধ্যায়, যেটা হচ্ছে ত্রিকোণমিতি। এবং ঘ বিভাগ হচ্ছে সতেরো অধ্যায়, যেটা হচ্ছে পরিসংখ্যান। তো আপনাদের এই পাঁচ চারটা বিভাগ থেকে চারটা বিভাগ থেকে টোটাল আটটি প্রশ্ন হবে, টোটাল আটটি প্রশ্ন হবে। আপনাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই চারটা বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর আপনাদের দিতে হবে। তো অধ্যায় দুই, অধ্যায় দুই আপনারা যে অঙ্কগুলো করবেন সেগুলো হচ্ছে উদাহরণ পঁচিশ, দুই পয়েন্ট দুইয়ের হচ্ছে তেইশ আর ষোলো। এরপরে সাত অধ্যায় জ্যামিতি, হ্যাঁ আপনারা করবেন দুই চার, সাত পয়েন্ট দুইয়ের হচ্ছে এটা সাত পয়েন্ট একের দুই চার, আর সাত পয়েন্ট দুইয়ের হচ্ছে আঠারো উনিশ, তারপরে উপপাদ্য হচ্ছে আঠারো বিশ আর তেইশ। অনুশীলনী নয় পয়েন্ট একের জন্য আপনারা করবেন সতেরো বাইশ চব্বিশ আর পঁচিশ এবং কাজ একুশ নাম্বার, উদাহরণ দশ এগারো। এরপর অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, তেইশ নাম্বার এবং উদাহরণ চোদ্দ নাম্বার। আর গ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, এখান থেকে আপনারা গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এ কয়টা খুব ভালোভাবে শিখে রাখবেন। আপনারা যদি এই প্রশ্নগুলোর সব সমাধান চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের এই সবগুলো প্রশ্নের সমাধান করাবো।